Hello guys, good morning. আমরা আছি এখন হোটেল প্রাপ্তি রিসর্ট দীঘা। এই হচ্ছে হোটেলের ব্যালকনি থেকে দীঘার জগন্নাথ মন্দিরের ভিউ। পার করার পরেই এখানে লেখা আছে জগন্নাথ ধাম। আর তো hello guys, good evening, good evening from Digha. আমি সম্রাট চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য। তো আজকের ব্লগটা কিন্তু পুরো জগন্নাথ মন্দির নিয়ে, মন্দিরের সব ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সামনে এগোনো যাক। তো আমরা চলে এসেছি একদম দীঘার জগন্নাথ মন্দিরের সামনে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো লোকে জমজমাট, সব অটো করে এসে নামছে। এখন সব যাবে হচ্ছে তোমাদের জগন্নাথ মন্দিরে। আর এই হচ্ছে এখনের ভিড়। এখন বাজে বিকাল পাঁচটা। জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র, এটা হচ্ছে এখানে লেখা আছে জগন্নাথ মন্দির। তো এই হচ্ছে জগন্নাথ মন্দিরের সামনের রাস্তার ভিউ। ডান দিকে কিন্তু পুরো সাজানো গোছানো একটা পার্ক মতন করে দিয়েছে, রাস্তা পুরো সাজানো গোছানো। আর এগুলো তো নতুন বসিয়েছে। প্লাস সামনে হচ্ছে আমাদের চৈতন্য দ্বার, যেটা আমরা পার করে জগন্নাথ মন্দিরের দিকে সামনে এগিয়ে যাব। আর এখানেও যে গেটটা করেছে, এখানেও কিন্তু লোকের ভিড় দেখতে পাচ্ছ। আমরা আছি তোমাদের রাস্তার উপরে যে গেটটা, ওইখানে দেখতে পাচ্ছ সব লোকে লাইন দিয়ে ঢুকছে। আর এখানে দেখতে পাচ্ছ সব চটি, সবাই বসে আছে এখানে চটি রেখে খালি পায়ে তারপর মন্দিরে এন্টার করতে হবে। এই হচ্ছে গেট। আমরা এখান দিয়ে ঢুকবো না, আমরা ঢুকবো হচ্ছে পেছনের গেট দিয়ে, কারণ এখানে চটি যে রেখে যাব সেটা দেখার কেউ নেই। ওখানে মনে হয় ওটার ব্যবস্থা আছে, তার জন্য আমরা ওখান দিয়েই ঢুকবো। এই হচ্ছে এন্ট্রি গেট নম্বর ছয়। ব্যাগ নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ নিষেধ, জুতো খুলে মন্দিরে প্রবেশ করুন। এগুলো ব্যানার টানানো আছে। আর এই হচ্ছে সব গেট, এখানে সব পুলিশের পাহারা। আর আমরা চৈতন্য দ্বার পার করে তারপরেই যাব হচ্ছে মন্দিরের ভেতরে। পার করার পরেই এখানে লেখা আছে জগন্নাথ ধাম। আর জগন্নাথ ধাম গেট পার করার পরেই কিন্তু তোমাদের চৈতন্য দ্বার পড়বে। সামনে দেখতে পাচ্ছ চৈতন্য দ্বার হচ্ছে তোমাদের চৈতন্য দ্বার। এই চৈতন্য দ্বার পার করার পরেই কিন্তু সামনে একটা পার্ক মতন বানিয়েছে, সুন্দর সাজানো গোছানো। আর এই চৈতন্য দ্বার পার করার পরেই বাঁদিকে একটা রাস্তা ঢুকে যাচ্ছে। এই রাস্তাতেই কিন্তু আবার একটা গেট আছে, ওই গেট দিয়ে আমরা ভেতরে এন্টার করব। রাস্তার চারিদিকে গাড়ির লাইন, মাঝখান দিয়ে রাস্তা, এই রাস্তাটাও কিন্তু পুরো পরিষ্কার সাজানো গোছানো। আমরা যখন এর আগে এসে ভিডিও করেছিলাম তখন কিন্তু রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, তো এখন পুরো একদম টিপটপ করে দিয়েছে। এখানে সুন্দর গাড়ি রাখার জায়গা করা আছে, এখানে ব্যারিকেড করা আছে, পুলিশের পাহারা আছে, প্লাস এর পরেই কিন্তু জুতো রাখার জায়গা আছে। এই তোমাদের রাস্তা দিয়ে এসে এখানে হচ্ছে জুতো রাখার জায়গা, এই হচ্ছে জুতো রাখার জায়গা, পাশে হচ্ছে ডালার ব্যবস্থা আছে, পয়সা দিয়ে কিনতে পারো, কিনে নিয়ে যেতে পারো। আর জুতো রাখা কিন্তু পুরো এখানে ফ্রি। একটা ব্যাগ নিতে হবে, ব্যাগের মধ্যে জুতো রেখে একটা টোকেন দেবে, ওই টোকেনটা নিয়ে যেতে হবে আর জুতোটা রেখে দিতে হবে। রেখে এই হচ্ছে তোমাদের গেট, আমরা এখন এখান দিয়ে এন্টার করব। এটা কিন্তু পুরোটাই সিসিটিভি আন্ডারে আছে। এখানে এখান দিয়ে আমাদের এন্টার করতে হবে, এখানে সব চেকিং হবে, তারপর আমরা এন্টার করব। জগন্নাথ মন্দিরে এন্টার করে ফেলেছি। আর এই হচ্ছে তোমাদের এন্টার করেই পুরো একদম রাস্তা করা আছে। বাঁদিকে হচ্ছে তোমাদের ওই রাস্তাটা, ওইখান দিয়েও কিন্তু এন্টার করা যাবে, কিন্তু আমরা কিন্তু এন্টার করিনি। আর পেছনের দিকে সূর্য উঠেছে, একটা অসাধারণ ভিউ। এখন তিন চারটে ছবিও তোলা হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ হাতের সোজাসুজি, আঙুলের সোজাসুজি, ওটাই হচ্ছে প্রাপ্তি রিসর্ট, ওখানেই কিন্তু আমরা ছিলাম। আর ওর ডিটেলসই কিন্তু ভিডিও করেছি, তোমাদের সব ডিটেলস শেয়ার করে দেবো। আর ওইখানে যে দেখতে পাচ্ছ তিনটে রথ রাখা আছে, ওই তিনটে রথই কিন্তু রথের সময় বের করবে। আর ওপরে যে দেখতে পাচ্ছ কালো কাপড় দিয়ে তৈরি করেছে, এটা কিন্তু পুরী আর এই দীঘায় একই, পুরো কালার একই, সেম টু সেম। ওগুলোই কিন্তু রথের সময় বের করবে, ওখানে সব তৈরি করা চলছে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো কত বড় এলাকা নিয়ে এই জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে। এন্টার করার পরেই কিন্তু হচ্ছে এরকম জায়গায় অরুণ স্তম্ভ করা আছে। এটা কিন্তু গরুর স্তম্ভ না, এটা হচ্ছে অরুণ স্তম্ভ। আর এরপরেই হচ্ছে সিংহ দুয়ার। অরুণ স্তম্ভ কিন্তু অরুণ ছিল সূর্য দেবতার সারথি, আর এটা কিন্তু হচ্ছে আঠেরো মুখী। এরপরেই হচ্ছে সিংহ দুয়ার, আর এটাই কিন্তু লম্বায় চৌত্রিশ ফুট, আঠেরো মুখী। তো এরপরে আমরা সিংহদুয়ারে এন্টার করব।
আর এটা হচ্ছে সিংহদুয়ার। আমরা এখন এন্টার করব সিংহদুয়ারে। সিংহদুয়ারের সামনে ডান দিকে বাঁদিকে দুটো সিংহ রাখা আছে। আর দরজার ওপরের দিকে কিন্তু নটা বিগ্রহ করা আছে নবগ্রহের। এটা পার করে কিন্তু আমাদের সিংহদুয়ারে এন্টার করতে হবে। আমরা এখন সিংহদুয়ারে এন্টার করছি। এন্টার করেই ওপরটা দেখো কত সুন্দরভাবে সাজানো আছে লাইটিং দিয়ে। আর পুরো জায়গাটাই অসামান্য অনবদ্য একটা চেহারা নিয়েছে। যারা তৈরি করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু রাজস্থানের বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। আর ভেতরে ঢুকেই ডান দিকে কিন্তু একটা কাঠের বেদিতে জগন্নাথ দেবের বিগ্রহ করা আছে। আর এই বেদির ওপরেই কিন্তু ভগবান বিষ্ণুর দশ অবতারের ছোট ছোট বিগ্রহ করে রাখা আছে। দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি, পুরো দশটা অবতার পরপর দেখানো হয়েছে। আর আমরা এখন সিংহদুয়ার পার করে সামনের দিকে বেরিয়েছি। বেরিয়েই সামনে একটা সুন্দর লোকেশনে তোমরা ভিডিও বা ফটোশুট করতে পারবে। ডান দিকে বাঁদিকে কিন্তু একটা সুন্দর জলাধার করা আছে, যেখানে জলপদ্ম রাখা হয়েছে। কিছু ফুটেছে, কিছু ফোটেনি। জলপদ্মগুলো সুন্দরভাবে সাজানো আছে জলের মধ্যে। এখানে সবাই বসে আছে, ভিডিও করছে, ফটো তুলছে এবং আপনজনের সাথে কিছু টাইম কাটাচ্ছে এখানে বসে, দেখতে পাচ্ছ। আর এই লোকেশান দীঘায় হচ্ছে বেস্ট লোকেশান বলে আমার মনে হয়। তো এইখানে তোমরা বসে ভিডিও ফটো অবশ্যই তুলতে পারো, অসুবিধা নেই। এখানে দেখছো ডান দিকে বাঁ দিকে পুরো জলপদ্ম সারি সারিভাবে সাজানো আছে। তো সামনের দিকে লোকেশানটা তোমরা দেখতেই পাচ্ছ, অসাধারণ অপূর্ব একটা লোকেশান, যেখানে পুরো সুন্দরভাবে এই মন্দিরটি প্রতিস্থাপন করা হয়েছে। আর সামনে লোকের ভিড়। তো আমরা এখন সামনে যাব, সামনে গিয়ে এই মন্দিরটা এন্টার করে দেখব, তারপরে আমাদের চোখের সামনে কি ভেসে ওঠে।
আমরা এন্টার করতে চলেছি হচ্ছে পরের নেক্সট মন্দিরের উদ্দেশ্যে।
চলো
এখানে আমরা এখন এন্টার করব। এখন যেহেতু সন্ধ্যে সন্ধ্যে হতে চলেছে তার জন্য লাইট জ্বালিয়ে দিয়েছে। আর লাইট জ্বালানোর পর কিন্তু একটা আলাদাই একটা দৃষ্টান্ত তোমাদের সামনে তুলে ধরতে পারছি। ভেতরে লাইট জ্বালানো হয়ে গেছে আর এখানে সবাই এন্টার করছে। এখানে ভগবান বিষ্ণুর অনন্ত শয্যার দৃষ্টান্ত খুব সুন্দরভাবে কোষ্ঠী পাথর দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। আর উপরে কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসঙ্গে দেখানো হয়েছে। এখানে সুন্দর একটা ভিউ। আর এখানে সবাই দেখো পয়সা দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে, সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা এখন এখান দিয়ে বেরিয়ে এন্টার করব হচ্ছে ভোগ মন্দিরের উদ্দেশ্যে। এই হচ্ছে বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে যাওয়ার পরেই আছে হচ্ছে এরকম সিঁড়ি, আর সিঁড়ির পরেই কিন্তু দুদিক দিয়ে ওঠার জায়গা আছে। এটাই কিন্তু হচ্ছে ভোগ মন্দির। এই হচ্ছে ভিউ। এখন সাড়ে পাঁচটার উপরে বাজে, আর সুন্দর একটা নির্মাণ এখানে প্রতিস্থাপিত করা হয়েছে। তো চারিদিকের ভিউ হচ্ছে এরকম, সুন্দর হাওয়া দিচ্ছে বিকালবেলা, আর অল্প অল্প লাইট জ্বালানো হয়েছে। একটা সুন্দর ভিউ আমরা দেখতে পাচ্ছি।
দুয়ার পার করে কিন্তু আমরা এন্টার করব ভোগ মন্দির। আর এই ভোগ মন্দির এন্টার করার আগে কিন্তু ডান দিকে করা হয়েছে গরুড় দেবতার বিগ্রহ, তারপরে একটা ঋষির বিগ্রহ, আর তারপরে আছে হচ্ছে জয় আর বিজয়, যারা হচ্ছে ভগবান বিষ্ণুর দ্বার রক্ষক। দুদিক দিয়েই জায়গা আছে ওঠার। এখানে দরজাটা বন্ধ আছে। এখন আমরা এন্টার করব হচ্ছে ওই ডান দিক দিয়ে ঢুকে তারপর এন্টার করতে আমাদের ভোগ মন্দির। তো আমরা এখন এন্টার করব ভোগ মন্দির। এখান দিয়ে সবাই এন্টার করছে, আর চারিদিকের ভিউ মাইন্ড ব্লোয়িং, কোনো কথা হবে না বস, একদম সেরা করেছে, সেরা। এই হচ্ছে আমাদের ভোগ মন্দিরে ঢোকার দরজা। সামনে দিয়েও ঢোকা যেত, কিন্তু সামনে দরজা বন্ধ ছিল, তার জন্য ডান দিক দিয়ে এসে ডান দিকে এন্টার করছি আমরা ভোগ মন্দির। সুন্দর ভেতরে লাইটিং দিয়ে সাজানো, সুন্দর কারুকার্য। ফাইনালি এন্টার ভোগ মন্দির। এখানে কিন্তু ষোলোটা গম্বুজ দিয়ে একটা অসাধারণ সিনারি ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে তোমাদের এইগুলোতে সুন্দর হাতের কারুকার্য করা আছে চারিদিকে। এই হচ্ছে চারিদিকের ভিউ। হচ্ছে দুটো স্তম্ভের মাঝখানে গরুড় দেবতার বিগ্রহ রাখা আছে। এই হচ্ছে গরুড় দেবতা, আর বাইরেটা ছিল কিন্তু হচ্ছে অরুণ দেবতা। আর এখানের পুরো যে জায়গাটা অসাধারণ কারুকার্য, অসাধারণ হস্তশিল্প। এটা কিন্তু পুরোটাই রাজস্থানের বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। মেন মূল মন্দিরে, যেখানে বেশিক্ষণ আমাদের থাকতে দেবে না, তার জন্য খুব তাড়াতাড়ি এখান দিয়ে আমাদের ভিডিও করে বেরোতে হবে। আর এখানে কিন্তু পুরো লাইটিং দিয়ে সাজানো আছে, ওপরে পুরো দেখতে পাচ্ছ অসাধারণ কারুকার্য করা, যেটা বারবারই বলছি। এই হচ্ছে সেই ভিউ, লোকের লোক দেখতে পাচ্ছ সবাই বাঁশি বাজাচ্ছে। এখানে কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, তার জন্য তোমাদের আগের দিয়ে জুম করে দেখিয়ে দিচ্ছি আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
আর এখানে কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, সবাই লোকে ভিড় হয়ে যাচ্ছে, বেশিক্ষণ দাঁড়ানো এখানে সম্ভব না। তো এই হচ্ছে তোমাদের চারিদিকের ভিউ। জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো আমাদের এখান দিয়ে হচ্ছে বেরোনোর রাস্তা, এখান দিয়ে আমরা বেরোবো। বেশিক্ষণ এখানে দাঁড়াতে দেবে না, তার জন্য আমাদের খুব তাড়াতাড়ি ভিডিওটা করে বেরোতে। ওইখান দিয়ে শুরু করে পরপর সিংহদুয়ার, তারপর ভোগ মন্দির, তারপর একটা মন্দির, তারপর নাট্য মন্দির, তারপর হচ্ছে মেন আমাদের জগন্নাথ দেবের বিগ্রহ যেখানে রাখা আছে। আর এইদিকে হচ্ছে তোমাদের অশ্ব দুয়ার, আর এর ডান দিকে হচ্ছে তোমাদের হস্তি দুয়ার, সেটাও তোমাদের দেখাবো। চলো, এখন কিন্তু লাইট জ্বালিয়ে দিয়েছে আর একটা অসাধারণ ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। চলো এবার এখান দিয়ে ঘুরে মন্দিরের পেছন দিয়ে আমরা যাব হচ্ছে রাইট সাইডে হস্তি দুয়ারের দিকে। একদম মূল মন্দিরের বাপাশেই রাখা হয়েছে বজরংবলীর মূর্তি, জয় বজরঙ্গবলী, এরকম একটা ছোট্ট বেদি মতন করা হয়েছে। আর তার পাশেই হচ্ছে ছোট্ট একটা মন্দির মতন করা হয়েছে। এই মন্দিরের ভেতরে সবাই ঢুকছে, জানি না এখন কিসের মূর্তি রাখা আছে, চলো দেখা যাক। আমরা ভেতরে এন্টার করেছি, এখানে রাখা হচ্ছে বিষ্ণু ভগবানের মূর্তি, আর পুরো কালো কোষ্ঠী পাথর দিয়ে তৈরি করা। এই হচ্ছে এখানে সবাই প্রণাম করছে। এখান দিয়ে হচ্ছে বেরোনোর জায়গা। মূল যে মন্দির যেখানে জগন্নাথ দেবের বিগ্রহ রাখা আছে, তো এই হচ্ছে মন্দির। আর মন্দিরের পেছনে কিন্তু এরকম বসার জায়গা করা আছে, তোমরা বসতে পারবে। আর এর পেছনে একটা ছোট্ট মন্দির আছে, এটা জানি না, আমার আইডিয়া নেই কিসের। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক। সবাই এন্টার তো করছে, কিন্তু ভেতরে কি রাখা আছে এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। জগন্নাথ বলরাম সুভদ্রা, সেই মন্দিরের পেছনে একটা ছোট্ট মন্দির, সেখানে হচ্ছে সেরকম কিছু না, এখানে হচ্ছে ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য জায়গা করা হয়েছে। এই হচ্ছে জায়গা, লাইট দিয়ে সাজানো হয়েছে, আর এরকম মার্বেল দিয়ে পুরো সাজানো হয়েছে। আর এই হচ্ছে ভেতরে লাইটিং দিয়ে সাজানো উপরে। আর এই হচ্ছে জায়গা, তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু হচ্ছে মেন মূল মন্দির। এই হচ্ছে মন্দিরের ভিউ।
আর এই হচ্ছে মন্দিরের ডান দিকে হস্তি দুয়ার, ডান দিকে হচ্ছে হস্তি দুয়ার আর বাঁদিকে হচ্ছে অশ্ব দুয়ার। আর এই হচ্ছে মূল মন্দিরের বাইরেটা। ঠিক আছে, সন্ধে সাড়ে ছটা, পুরো লাইট জ্বালানো হয়ে গেছে। আর পুরো লাইট জ্বালানোর পর কিন্তু ভিউ এরকম, এখানে লোকে কিন্তু এখন লোকারণ্য, আর মন্দিরের ভিউ অসামান্য। চলো সামনে, আমাদের টোটাল মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর সব লোক বেরিয়ে কিন্তু এদিকে আসছে। আর এখান দিয়ে হচ্ছে তোমাদের বেরোনোর রাস্তা, এই হচ্ছে বেরোনোর রাস্তা, এখান দিয়ে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, সব থেকে আগে বলে রাখি, এটা হচ্ছে সোদপুর ওয়েবস চ্যারিটেবল সোসাইটি। সোদপুরে একজন আসলো সায়ন রয় বলে, তো বলল আমরা এইসব করে থাকি, দুস্থ শিশু, থ্যালাসেমিয়া বা এরকম যেরকম সমাজমূলক কাজ হয় সেগুলো করে থাকি। এবার ওর আমি প্রথমে কুড়ি টাকা দিতে চাইছিলাম, ও বললো আর একটু বেশি দেওয়া যাবে না, ঠিক আছে আমি বললাম চলো একশো টাকা দিচ্ছি। তো আমাকে পাঁচটা এরকম কুড়ি টাকার কুপন দিয়ে গেল। এবার আদৌ সত্যি না মিথ্যে, কি করবে না কি করবে জানি না। সায়ন রয় বলে নাম, যাকে আমি একশো টাকা পেমেন্ট করলাম, ও আমাকে পাঁচটা এরকম স্লিপ দিল কুড়ি টাকার। কুড়ি টাকা যখন দিচ্ছিলাম একটা স্লিপ দিলেই হতো, কিন্তু ও পাঁচটা স্লিপ আমাকে দিল, ওর বদলে আমি একশো টাকা পেমেন্ট করলাম। এবার জানি না, আমার মনে হলো একশো টাকা করার, তার জন্য করলাম। এবার এরকম তোমাদের অনেকের কাছেই যেতে পারে, তোমাদের যদি মনে হয় যে দেওয়া দরকার তা দেবে, না হলে দেবে না, কোনো অসুবিধা নেই। আমি তো একশো টাকা দিলাম। এবার দেখা যাক এগুলো কাজে লাগে না অকাজে লাগে, যাই হোক আমার দেওয়ার কথা আমি দিয়েছি, আমার মনে হয়েছে আমি দিয়েছি। তো জানি না এখন এটা সঠিক কাজে লাগবে না বেঠিক কাজে লাগবে, যাই হোক আমার যেটা করার সেটা আমি করেছি। তো চলো, আর এই মন্দির ওপেন হওয়ার টাইম কিন্তু ভোর পাঁচটা, আর বন্ধ হওয়ার টাইম হচ্ছে রাত্রির দশটা। এখন আমরা বেরিয়ে যাব, বেরিয়ে যাব হচ্ছে বিচের উদ্দেশ্যে। বিচের ওখানে গিয়ে তারপর ওখানে খাওয়া দাওয়া করবো, দেন আমরা হোটেলে চলে যাব। তো জগন্নাথ বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর এইভাবেই সাপোর্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। চলো tata, good bye, good night.